রসুল ভাই, এইবার কি রং দিবেন?
ভাই ভাই রং দিব এগুলা।
ও, সাদা রং দিচ্ছেন। দর্শক এই দেখুন রসুল ভাই রং মিক্স করে আপনার সর্বপ্রথম সিলার দিয়ে আছে, নিয়ে আপনার এইবারে রং মিক্স করে রসুল ভাই রং দিয়ে দিচ্ছে। আপনারা এইভাবে এই প্রসেসগুলো মেনে আপনারা রসুল ভাইয়ের মতন আপনারা পেন করতে পারেন। আর রসুল ভাই সেক পুটিংগুলো করে নিয়েছে, আপনারা এরকম সেক পুটিংগুলো করে নিতে পারেন। রসুল ভাই কয় কোট পেন করবেন?
দুই কোট।
2 কোট পেন করা লাগবে?
হয়, অবশ্যই আপনারা দুই কোট পেন্ট করে নেবেন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না।
ও, 2 কোট পেন করলে মনে হয় আপনার স্পেশাল ফিনিশিং আসবে। স্পেশাল ফিনিশিংয়ের জন্য 2 কোট পেন ব্যবহার করবে। ধন্যবাদ ভাই আপনাকে, আপনি ভালো পরামর্শ দেওয়ার জন্য। আর দর্শকদের কিছু বলবেন নাকি আপনি?
আমার খুলনা জেলায় কাজে করি না ভুল, আপনারা লাইক শেয়ার করতে ভুল করবেন না দর্শকরা। ধন্যবাদ।
ওই যে দেখেছেন দর্শক, অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, না হলে আপনার রসুল ভাই খুব মাইন্ড করবে। দর্শক আপনারা এইভাবে রঙগুলো দিয়ে দিতে পারেন। আর আপনারা দর্শক, আমরা অল্প খরচে আমরা হলো এশিয়ান কোম্পানির উৎসব রং দিচ্ছি। আপনারা অল্প খরচে ডিস্টেম্পার পেন্ট করতে পারেন। যাদের বাজেট কম তারা অল্প খরচে ডিস্টেম্পার পেন্ট করে নিতে পারেন। আমরা অল্প খরচে আপনার ডিস্টেম্পার পেন্ট করে দিচ্ছি। এনাদের বাজেট কম, এই জন্য আমারে বলছিল অল্প খরচে আপনার কী পেন্টগুলো করা যায়। আমি পরামর্শ দিয়েছিলাম আপনাদের বাজেট কম, এই জন্য আপনারা অল্প খরচে ডিস্টেম্পার পেন্ট করতে পারেন। এই জন্য তারা ডিস্টেম্পার পেন্ট করতেছে অল্প খরচে। আপনার এক কোট সিলার করে তারপরে আপনার চেক পুটিং করে আমরা 2 কোট ডিস্টেম্পার পেন্ট করে দিচ্ছি। আপনারা এই প্রসেস মেনে আপনারা রং করতে পারেন। দর্শক আমরা অল্প খরচে ডিস্টেম্পার পেন্ট করে দিচ্ছি। আমাদের দুটি রুম আছে, একটি বারান্দা আছে, একটি বাথরুম সহ। আমাদের রং কিনতে খরচ হয়েছে 10,000 টাকা, মিস্ত্রির মজুরি 8,000 টাকা, আর রং কিনতে 10,000 টাকা, মোট 18,000 টাকায় আপনার দুটো রুম, একটি বারান্দা সহ একটি বাথরুম আছে, সেই সাথে আমাদের রং করতে 18,000 টাকা খরচ হয়েছে। আপনারা অল্প খরচে আপনারা এরকম ডিস্টেম্পার পেন্ট করে নিতে পারেন ভিতরে। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর বন্ধুদের দ্বারা শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন লাগলে লাইক করে উৎসাহ করবেন। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আপনার দ্বারা সবার আগে পৌঁছানোর জন্য। তাহলে আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিও আবার দেখা হবে কোনো একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।